আজকে সকালে ঘুম থেকে উঠে জানালা খুলতেই দেখি কি সুন্দর আকাশ, আর সাথে সাথে মনে হলো একটু ভিডিও করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করব তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দেখেন শরতের আকাশ কি সুন্দর না, সাদা ফটফটা মেঘ চারিদিকে ভেসে বেড়াচ্ছে, কি যে ভালো লাগছিল দেখতে। আর নীল আকাশ, তাই না? কি সুন্দর না? ফেসবুক খুললেই তো এখন সবাই কাশফুলের বাগানে যাচ্ছে আর সুন্দর সুন্দর ছবি পোস্ট করতেছে, কিন্তু আমি কিন্তু এখনো যাই নাই, যাওয়ার সুযোগই হয় নাই আমার। যাই হোক, আর এই যে আমার জানালা দিয়ে সামনের এই রাস্তাটা দেখা যায়, এত ভাল লাগে আমার এখানে দাঁড়িয়ে সময় কাটতে। দিনের মধ্যে আমি যখনই সময় পাই, সময় তো তেমন একটা পাই না, তবে যখনই সময় পাই আমার এই জানালা দিয়ে বাহিরে তাকায় দেখতে খুব ভাল লাগে। সামনে স্কুল আছে, বাচ্চা কাচ্চাদেরকে দেখা যায়, আমার খুব ভালো লাগে এখানে সময় কাটাতে। তো এই যে সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি খাওয়ার জন্য খিচুড়ি বেড়ে নিচ্ছি। আর অনেকদিন হলেই মনে চাচ্ছিল একটু খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, আসলে রান্নাও করা হয় না। সকালবেলা আসলে ঝামেলাটাও একটু আহ ভালো লাগে না। তারপরেও কালকে যেহেতু মাংস রান্না করা ছিল, গরু মাংস, ভাবলাম গরু মাংসের সঙ্গে একটু খিচুড়ি হলে মন্দ হয় না, তাই না? তারপরে আমি এই যে সকালবেলা খিচুড়িটা বসায় দিয়ে হাতের টুকিটাকি যেগুলো কাজ থাকে সকালবেলা এগুলো সেরে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে গরম গরম খিচুড়ি আর গরুর মাংস খেতে বসে গেলাম। গরুর মাংসের সঙ্গে তো খিচুড়ি খুবই সুস্বাদু একটা খাবার, এটা তো বলার অপেক্ষা রাখে না। আমার মনে হয় যাদের খিচুড়ি পছন্দ তাদের সবারই গরু মাংস দিয়ে খিচুড়ি একটা মজাদার খাবার মনে হয়, তাই না? তো এই যে খাওয়া শেষ করে অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর রাস্তায় বের হওয়ার সঙ্গে সঙ্গেই এই যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। তো রিকশাওয়ালা মামাকে বললাম যে মামা আপনার কাগজ কোথায়? মামা বলল কাগজ তো সিটের নিচে। তো কি আর করা, রিক্সা থেকে আর নামলাম না। ঝিরিঝিরি বৃষ্টিতে মোটামুটি একরকম হালকা ভিজেই অফিসে চলে আসলাম। অফিসে এসে জানালা খুলে দেখি একদমই বৃষ্টি নেই, আকাশ একদম ঝকঝক করতেছে। বলেন তো কেমন লাগে? আর এই যে আবার একটু পরেই দেখি ঝমঝম করে বৃষ্টি। আর এইটাই শরতের আকাশ, এই বৃষ্টি, এই রোদ, আবার সাদা মেঘের ভেলা নীল আকাশে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।